রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গজওয়ায়ে জাতুর রিকা থেকে প্রত্যাবর্তন করতেছিলেন। মাঝ পথে এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বললেন, হে সাহাবায়ে কেরাম, আমি কিছুটা ক্লান্তি অনুভব করতেছি। হে সাহাবায়ে কেরাম, তোমরা এখানে তাঁবু করো, আমরা এখানে একটু বিশ্রাম করে নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে সমস্ত সাহাবায়ে কেরাম মাঝ পথে তাঁবু গাড়লেন। রসুল আমার সমস্ত সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বললেন, হে সাহাবায়ে কেরাম, রাতের বেলা সকলে জাগ্রত থাকার দরকার নাই, দুইজন পাহারাদারে নিযুক্ত হয়ে যাও। আমরা যখন ঘুমিয়ে যাব, তোমরা আমাদেরকে ঘুমের মধ্যে পাহারাদারি করবা, যাতে করে কোনো কাফের বেঈমান আমাদের উপর আক্রমণ করতে না পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মার বিন ইয়াসির এবং আব্বাদ বিন বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই দুইজন সাহাবীকে পাহারাদার নিযুক্ত করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রামের জন্য চলে গেলেন। এইদিকে পাহারাদারে নিযুক্ত দুইজন সাহাবী তারা নিজেদের মধ্যে পরামর্শ করলেন, আমরাও তো যুদ্ধের ময়দান থেকে ফেরার কারণে আমরাও ক্লান্ত, আমরা দুইজনে যদি পাহারাদারের মধ্যে লেগে থাকি, তাহলে হয়তো বা ক্লান্তির কারণে আমরাও ঘুমিয়ে যেতে পারি। আমরা দুইজনেই যদি একত্রে ঘুমিয়ে যাই, তাহলে এই সুযোগে কাফের বেঈমানেরা আল্লাহর রসুলের ওপর আক্রমণ করতে পারে। এই জন্য তারা পরামর্শ করে দুইজনের মধ্যে পরামর্শ করলেন, আমরা একজন কিছু সময় পাহারা দেব, আরেকজন ঘুমিয়ে যাব, আবার কিছু সময় আরেকজন জাগ্রত থাকব, আরেকজন ঘুমিয়ে যাব। এইভাবে পালাক্রমে আমরা সারা রাত্র রসুলকে পাহারা দেব। হযরতে আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাদ বিন বিশিরকে ডাক দিয়ে বললেন, তাহলে আমি ঘুমিয়ে যাই, তুমি প্রথম রাত্রে পাহারাদারি করো। আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে গেলেন। আব্বাদ বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান কাফেলাকে পাহারাদারি করার জন্য জাগ্রত রইলেন। কিছুক্ষণ জাগ্রত থাকার পরে ওনার মনের মধ্যে একটা চিন্তা আসলো, কেন আমি শুধু শুধু জাগ্রত থেকে সময়গুলাকে নষ্ট করব? আমি তো এই সময়টাকে নামাজের মধ্যে কাটিয়ে দিতে পারি। এই চিন্তা করে আব্বাদ বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে লিপ্ত হয়ে গেলেন। উনি একাগ্র চিত্তে নামাজ আদায় করতেছিলেন। ওইদিকে কাফের বেঈমানদের একটা দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাফেলাটাকে পিছু করতে করতে, অনুসরণ করতে করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাফেলার একেবারে নিকটবর্তী চলে এসেছে। দূর থেকে দেখতেছে কিরকম যেন একটা খাম্বার মতো দাঁড়িয়ে আছে, এটা কি মানুষ নাকি গাছ? এটা পরীক্ষা করার জন্য ওই কাফের বেঈমানেরা তাদের ধনুক থেকে একটা তীর নিক্ষেপ করেছে।
তীরটা এসে হযরতে আব্বাদ বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে বিদ্ধ হয়ে গেছে, শরীর থেকে ফিনকি দিয়ে রক্ত বের হয়ে গেছে। কিন্তু আব্বাদ বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে এতটাই মগ্ন ছিলেন, এত একাগ্রতার সাথে উনি নামাজ আদায় করতেছিলেন, ওনার শরীরের মধ্যে তীর বিদ্ধ হয়েছে, উনি টের পান নাই। এরপরে দ্বিতীয়বার আবার যখন ওনাকে তীর নিক্ষেপ করা হয়েছে, আবারও তীরটা এসে ওনার শরীরের মধ্যে বিদ্ধ হয়ে গেছে, তখনও আব্বাদ বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু টের পান নাই। তৃতীয়বার যখন আরেকটা তীর হযরতে আব্বাদ বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে বিদ্ধ হয়েছে, তখন উনি টের পেয়েছেন যে ওনার শরীরের মধ্যে তীরের আঘাত লেগেছে। তাড়াতাড়ি নামাজ শেষ করে আম্মার বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জাগ্রত করার পরে আম্মার বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, কিরে ভাই, তোমার এই অবস্থা কেন? তোমার শরীরের মধ্যে তীর বিদ্ধ হলো কিভাবে? আব্বাদ বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত ঘটনা খুলে বলার পরে আম্মার বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, হে আব্বাদ, প্রথম যখন তোমার শরীরের মধ্যে তীর বিদ্ধ হলো তখন কেন তুমি আমাকে জাগ্রত করলে না? তাহলে তো তোমার আর এত কষ্ট হতো না। আব্বাদ বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, হে আম্মার, নামাজের মধ্যে যখন আমি দাঁড়াইলাম, আল্লাহ রব্বুল আলামিনের সামনে যখন আমি দাঁড়িয়ে গেলাম, যখন আমি কোরআন তেলাওয়াতের মধ্যে মগ্ন হয়ে গেলাম, নামাজের মধ্যে এত মজা আমি পাইতেছিলাম, নামাজের মধ্যে এত একাগ্র আমি হয়ে গিয়েছিলাম, প্রথম তীরটা আমার শরীরে কখন বিদ্ধ হয়েছে আমি বুঝতে পারি নাই, দ্বিতীয় তীরটা কখন আমার বিদ্ধ হয়েছে তাও আমি বুঝতে পারি নাই, তৃতীয় তীরটা যখন আমার শরীরের মধ্যে বিদ্ধ হয়েছে তখন আমি বুঝতে পেরেছি যে আমার শরীরের মধ্যে তীর বিদ্ধ হয়েছে। তাও আমি নামাজের মধ্যে এত মজা পাইতেছিলাম, এত মজা পাইতেছিলাম যে আমি নামাজ ছাড়ার মতো ইচ্ছা করতেছিলাম না। কিন্তু তখনই আমার মনের মধ্যে চিন্তা আসলো, আমি যদি নামাজের মজা পাইয়া নামাজের মধ্যে সময় কাটাইয়া দেই, তাহলে তো কাফের বেঈমানেরা এই সুযোগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণ করে ফেলতে পারে। এই চিন্তা যদি আমার না আসতো, খোদার কসম আমি নামাজ ছাড়তাম না। ও মুসলমান, শরীরের মধ্যে তীরবিদ্ধ হইতেছে, এরপরেও সাহাবায়ে কেরাম নামাজ ছাড়েন নাই, নামাজ থেকে ওনারা পিছপা হন নাই। আর আজকে আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি, নিজেরা নামাজ নিজেদেরকে নামাজি দাবি করি, অথচ আমরা নামাজের মধ্যে দাঁড়ালে আমাদের পায়ের মধ্যে একটা মশা কামড় দিলে আমরা সহ্য করতে পারি না।
আমাদের পায়ের মধ্যে মশা কামড় দিলে সহ্য করতে পারি না, আমাদের কোথাও শরীরের মধ্যে চুলকানি হইলে আমরা সহ্য করতে পারি না। নামাজ বাদ দিয়ে আমরা মশা মারার কাজে ব্যস্ত হয়ে যাই, শরীর চুলকানোর কাজে ব্যস্ত হয়ে যাই। আর ওইদিকে সাহাবায়ে কেরামের শরীরের মধ্যে তীর বিদ্ধ হয়েছে, এরপরেও তারা টের পান নাই। তারা ছিল নামাজি, আমরাও নামাজি। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিদের জন্য ধ্বংস, যারা একাগ্র চিত্তে নামাজ আদায় করে না। একটা হলো একাগ্র চিত্তে নামাজ আদায় করে না, আরেকটা প্রকার নামাজি হলো যারা নামাজ তো আদায় করে, কিন্তু মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে। মানুষকে দেখায় যে আমি যদি নামাজ আদায় না করি তাহলে সমাজের মানুষ আমাকে কি বলবে। তারা নামাজ পড়ে তো ঠিক আছে, কিন্তু উদাসীনভাবে তারা নামাজ আদায় করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, তারা তাদের নামাজ থেকে গাফেল থাকে, তারা তাদের নামাজ থেকে উদাসীন থাকে। আল্লাযীনা হুম ইউরাউন, তারা মানুষদেরকে দেখানোর জন্য নামাজ আদায় করে। সুতরাং যারা নামাজের মধ্যে দাঁড়িয়েও নামাজের প্রতি গাফেল থাকে, অথবা একেবারে নামাজ থেকে গাফেল থাকে, অথবা মানুষদেরকে দেখানোর জন্য নামাজ আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত নামাজিদের জন্য ধ্বংস।